বন্ধুরা, আজকে এমন একটা ফেস প্যাক শেয়ার করব, একবার ব্যবহার করলেই কোরিয়ানদের মতো স্কিন গ্লো করবে, স্কিন টোন 1 থেকে 2 শেড লাইটেন করবে এবং স্কিনের মধ্যে যদি পিগমেন্টেশন ও স্পট থাকে সেটাকেও কিন্তু লাইট করবে, স্কিনকে টান টান করবে। যাদের বয়সের কারণে স্কিন কুঁচকে যায়, স্কিন একদম কোরিয়ানদের মতোই গ্লো করবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা বানানোর জন্য লাগবে 2 চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, কোরিয়ানরা কিন্তু রাইসকে বিভিন্ন পদ্ধতিতে স্কিন কেয়ারে ব্যবহার করে থাকে, বিভিন্নভাবে স্কিন কেয়ারে ব্যবহার করে থাকে, সেই জন্য তাদের স্কিন কিন্তু ভীষণভাবে গ্লো করে। এরপর একটা গোটা টমেটোর জুস বের করে নেব। টমেটো তো এই গরমে আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এরপর এতে মেশাবো 2 চামচ টক দই। টক দই কিন্তু বন্ধুরা স্কিনকে লাইটেন করে এবং উজ্জ্বল করে তোলে। এটা মিক্সড করার জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে আরও একটু মিশিয়ে নিতে পারো। এরপর লাস্টে অ্যাড করব মধু। এরপর এটা ভালোভাবে মিক্সড করে নেব। এরপর পরিষ্কার ত্বকে এটা অ্যাপ্লাই করে নাও। আমি এটা একবার অ্যাপ্লাই করে 2 মিনিটের জন্য মাসাজ করে নেব এবং আমি আমার হাতেও এটা অ্যাপ্লাই করে নেব। তোমরা এটা ফুল বডিতেও ব্যবহার করতে পারো। এতে স্কিনের মধ্যে যে নোংরা বা ডেড সেলগুলো থাকে সেটাও রিমুভ হয়ে যাবে এবং ট্যানিং থাকলে সেটাও কিন্তু চলে যাবে। তারপর আরেকবার একটু মোটা লেয়ারে অ্যাপ্লাই করে নাও, দিয়ে 15 মিনিটের জন্য রেখে দাও। এতে এই ফেস প্যাকের যে গুণাগুণগুলো রয়েছে তা ত্বকের মধ্যে অ্যাবজর্ব করতে সাহায্য করবে। এরপর তোমরা ফেসটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। এই দেখো বন্ধুরা, রেজাল্ট তোমাদের সামনেই। এটা সপ্তাহে তোমরা 3 দিন ব্যবহার করতে পারো। এরপর চাইলে তোমরা যে কোনো টোনিং বা লাইট ময়শ্চারাইজারও ব্যবহার করে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।